মিতু হাসে, আপনি কি পাগল নাকি? বাংলোয় কেউ আসবে আর আমাকে নিয়ে যাবে এই ভয় পাচ্ছেন বুঝি? আমি মেজর মুশফিক আহসানের স্ত্রী, আমাকে তুলে নিয়ে যাওয়া চারটিখানি কথা না, সেটা সাহস কারও নেই। মিতুর কথায় মুশফিক হাসে না, সে যথেষ্ট গম্ভীর গলায় বলল।
তারপরও মিতু, সাবধান থেকো যতক্ষণ আমি কাছে নেই।
মুশফিকের গম্ভীর কণ্ঠস্বর মিতুকে ভাবায়। উনি হঠাৎ মিতুকে নিয়ে এত উদ্গ্রীব কেন? তাকে নিয়ে কি কোনো সমস্যা হচ্ছে? নিজেকে নিজেই আবার শাসায়, তাকে নিয়ে আবার কি সমস্যা হবে? সে সামান্য মিতু, ওকে? সকাল থেকে মিতুর ঘাড় ব্যথা করছে। মুশফিক অফিসে যাওয়ার আগে বারবার বলছিল তাকে নাকি দেখতে অসুস্থ লাগছে। কি সমস্যা মিতু মাথা নেড়ে না করেছে। সে ভেবেছে এমনি, কিন্তু এখন সিএমএসে এসে ডাক্তার দেখিয়ে বুঝতে পারল তার প্রেশার লো হয়ে গিয়েছে, যার দরুন ঘাড় ব্যথা করছে। ঘাড়ের ব্যথাটা আস্তে আস্তে মাথা থেকে পিঠময় ছড়িয়ে যাচ্ছে। মিতু ওষুধ খেয়ে বাসার দিকে রওনা দেয়। পথে এক ভাবির সাথে দেখা হয়। ওনার বাসা মিতুদের কটেজের আগে। ওনার দুইটা মেয়ে আছে, যার কারণে প্রায়ই তাদের কটেজের সামনে দেখা হয়। আজকেও বাচ্চারা সাথে আছে। যদিও মিতুর শরীর খারাপ লাগছিল, কিন্তু সে স্বাভাবিকভাবে বলল, আসসালামু আলাইকুম আপু, কোথায় যাচ্ছেন? ফাহমিদা হেসে বলল।
মিসেস আহসান কোথায় গিয়েছিলেন?
মিতু হাত নাড়িয়ে হাসপাতালের দিকে দেখিয়ে বলল, ডাক্তারের কাছে গিয়েছিলাম। ফাহমিদা ভ্রুকুচকে বলল,
ডাক্তার? কেন, কি হয়েছে?
তেমন কিছু না, প্রেশার ডাউন।
জানেন আমার হাজবেন্ড কি বলে? শরীর যদি খারাপ লাগে তাহলে খোলা আকাশের নিচে যাও, প্রকৃতির ঠান্ডা বাতাসে হাঁটো, তাহলে শরীর ভালো লাগবে। আমরা হাঁটছি, আপনিও আমাদের সাথে হাঁটুন, ভালো লাগবে।
মিতুর মনে হলো একটু হেঁটে আসলেই ভালো লাগবে। তাছাড়া সারাদিন একা একা থাকতে থাকতে তাকে কেমন অবসাদ আঁকড়ে ধরেছে। সে ফাহমিদার সাথে হাঁটতে থাকে। আপু, আপনি কত বছর ধরে এই ক্যান্টনমেন্টে আছেন?
এই তো কিছুদিন পরে পাঁচ বছর শেষ হয়ে যাবে।
তাহলে তো অনেক দিন।
হুম, আমার এই জায়গাটা বেশ ভালো লাগে, প্রকৃতির মাঝে নিজেকে খুব তাজা মনে হয়।
আমারও বেশ ভালো লেগেছে। তারা গেটের কাছে গিয়ে দাঁড়ায়। ফাহমিদা তার বাচ্চাদের নিয়ে চলে যায়। মিতু বাহিরে তাকিয়ে রাস্তার দিকে দৃষ্টি নিক্ষেপ করে, তারপর বেরিয়ে যায়। আশেপাশে সৈনিক দাঁড়িয়ে আছে। মিতু হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে মিতু খেয়াল করে তার কান্না পাচ্ছে। আশ্চর্য, অকারণেই তার কেন কান্না পাবে? সে সুখেই আছে, কোনো রকম দুঃখ তাকে ছুঁয়ে নেই, তাহলে কান্না কেন পাচ্ছে? মিতু পেছনে ফিরে দেখে আর্মি সমেত গেটটা আর চক্ষু গোচর হচ্ছে না। মিতুর চোখ বেয়ে টপ টপ করে পানি পড়ছে, বুকটা ব্যথায় ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে। মুশফিক তাকে খুব ভালোবাসে, এতটাই ভালোবাসে যে একজন স্ত্রীর জন্য সেটা সৌভাগ্যের ব্যাপার।
মিতুর শরীরটা খারাপ লাগছে, কিন্তু সে আরও কিছুক্ষণ হাঁটে। আকাশটা কেমন অন্ধকার হয়ে আছে। এই বুঝি আকাশ ফেরে অজস্র জলরাশি জমিনে পতিত হবে। কিছুক্ষণ পরে আকাশ গর্জন করে ওঠে, বড় বড় ফোঁটা মাটিতে পড়ছে। দূরে কিছু পর্যটক একটা কুঁড়ে ঘরের দিকে ছুটে যায়, যার সামনে ছাউনি দেওয়া বারান্দা আছে। মিতু সেদিকে তাকায়। বৃষ্টি তার খুব পছন্দ। বৃষ্টি হলে তার ভিজতে ভালো লাগে, কিন্তু আজকে ভিজতে ইচ্ছে হচ্ছে না। শরীরের অসুস্থতার জন্যেই হয়তো এমন লাগছে, কিন্তু এর আগেই সে ছিটকে পড়ে। কোনো কিছুর সাথে ধাক্কা লেগে মিতু মাটিতে পড়ে যায়। চোখ মেলে কপালে হাত রেখে দেখে হাতটা রক্তে লাল হয়ে গিয়েছে। মিতু আস্তে করে চোখ বন্ধ করে। তার মনে হচ্ছে তার গায়ের সব শক্তি ফুরিয়ে গিয়েছে। কিছুক্ষণ পরে তার মনে হলো সে শূন্যে ভাসছে। আচ্ছা, তাকে কি কেউ কোলে নিয়ে যাচ্ছে? কোথায় যাচ্ছে? মিতুর বলতে ইচ্ছে হলো, আমাকে নেবেন না, আমার মেজর রেগে যাবে, কিন্তু গলায় যেন কথা আসছে না। বাহিরে বিদ্যুৎ চমকাচ্ছে। এই তো কিছুক্ষণ আগেও তো বৃষ্টি আসার কোনো লক্ষণ ছিল না, হঠাৎ করে ঝোড়ো বৃষ্টি হচ্ছে। পাহাড়ি অঞ্চলে এমনই, এই রোদ এই বৃষ্টি। মুশফিক টেবিল ছেড়ে উঠে বারান্দায় আসে। এত জোরে গর্জন হচ্ছে, সে বাহিরের দিকে তাকিয়ে ভাবে মিতু একা কটেজে ভয় পাচ্ছে না তো? সে মিতুকে ফোন দেয়, কিন্তু ফোনটা বন্ধ। তার ভ্রু কুঁচকে যায়। মিতুর ফোন বন্ধ হওয়ার কথা না। মুশফিক লক্ষ্য করেছে মিতুর ফোনের চার্জ পঞ্চাশ পার্সেন্টের নিচে আসতে পারে না। এর আগেই মিতু ফোন চার্জে বসিয়ে দেয়। তাহলে আজকে কি হলো? মুশফিকের ভ্রু ভাঁজ হয়, ছাতা দিয়ে কটেজের দিকে ছুটে যায়। বুকটা এত ফুকফুক করছে। মুশফিকের মনে হলো মিতু বিপদে আছে, কিন্তু পরক্ষণেই নিজে নিজেকে বলল,
মিতু কটেজে আছে, সে গেলে আদুরে বিড়ালের মতো বুকে এসে বলবে, মেজর সাহেব, আপনি খুব পচা, আমি ভয় পাচ্ছিলাম, আপনার আরও আগে আসা উচিত ছিল।
মুশফিক কটেজে গিয়ে তন্ন তন্ন করে সারা বাসায় খোঁজে, কিন্তু মিতুকে কোথাও পায় না। মুশফিক ছুটে বেরিয়ে আসে। হঠাৎ তার ফোনে একটা কল আসে। মুশফিকের ঠোঁটজোড়া শুকিয়ে যায়। ফোনটা কানে ঠেকালেই কারো বিদঘুটে হাসির শব্দ কর্ণগোচর হয়।
মেজর সাব, আপনার বউয়ের লাশ খুইজ্জা বাইর করেন।
মুশফিক শক্ত কণ্ঠে বলল,
মিতুর সাথে কি করেছ?
ওপাশ থেকে উত্তর আসে না, আসে অট্টহাসি। মুশফিক জেনারেল অফিসারকে বিষয়টা জানায়। হন্যে হয়ে চারিপাশে খোঁজে, কিন্তু কেউ বলতে পারে না মিতু কোথায়। গেটের কাছে গিয়ে সিসিটিভি ফুটেজ চেক করে দেখে মিতু সামনের রাস্তা ধরে হেঁটে যাচ্ছে। হাঁটা দেখেই মনে হচ্ছে সে অসুস্থ। মুশফিক সাথে কিছু সৈনিক অঝোর দৃষ্টিতে সেদিকের রাস্তার দিকে ছুটে যায়।
মুশফিকের পাথর কঠিন বুকটাও যেন কাদার মতো নরম হয়ে গিয়েছে। মিতুকে পাচ্ছে না, এর চেয়ে বড় কষ্ট বুঝি আর নেই। বুকে ব্যথা হচ্ছে, এমন তার আগে কখনোই অনুভূত হয়নি। সে স্পষ্ট বুঝতে পারছে বৃষ্টির ঝুম শব্দের সাথে তার বুক থেকেও বোবা কান্নার শব্দ হুড়মুড়িয়ে বেরিয়ে আসছে। মিতুকে এই ভয়াবহ বিপদে না জড়ালেও কি দরকার ছিল ঢাকা থেকে এখানে আনার? কিছু দূর যাওয়ার পরে দূরের একটা কুঁড়ে ঘরে কিছু মানুষের ভিড় দেখে মুশফিক সেদিকে ছুটে যায়। এই মুহূর্তে মিতুকে জীবিত দেখাই তার একমাত্র আশা। যদিও মতিন নামক বর্বর বলেছে মিতুর লাশ খুঁজতে, কিন্তু তার মন বলছে কিচ্ছু হয়নি, মিতু ভালো আছে। আর্মি দেখে পর্যটকরা ভিড় কমায়, তাদের আসার রাস্তা করে দেয়। মুশফিক সামনে এগিয়ে গিয়ে স্তব্ধ হয়ে যায়। কাঁচা মাটিতে মিতু পড়ে আছে, তার মাথাটা একটা মহিলার কোলে। একটা ছেলে মিতুর মাথায় হাত দিয়ে চেপে রেখেছে, সেখান দিয়ে ফিনকে দিয়ে রক্ত আসছে। তা বোধগম্য হতে মুশফিকের সময় লাগলো না। সে উদ্গ্রীব হয়ে মিতুকে কাছে টেনে নেয়। মিতু জীবিত, আর মিতুর কিচ্ছু হয়নি। এর চেয়ে বড় পাওয়া আর কি হতে পারে? সুদর্শন আর্মি অফিসারের কর্মকাণ্ড দেখে সবাই হতবাক, নিজেদের মধ্যে ফিসফাস শুরু করে দেয়। কিন্তু আর্মি বলে কেউ কিছু বলার সাহস পাচ্ছে না। মুশফিক মিতুর কাটা জায়গায় চেপে ধরে আগন্তুক ছেলেটার দিকে তাকিয়ে বলল,
এমন হলো কি করে?
ছেলেটা আর্মি দেখে আসলেই ভড়কে গিয়েছিল। সে কি বলবে তা বুঝতে পারছে না।
উনি বোধহয় আমাদের দিকে আসছিল। হঠাৎ একটা গাড়ি আসলো আর রাস্তা ছেড়ে পায় ওনাকে পিষে দিচ্ছিল, কিন্তু ভাগ্যক্রমে উনি ছিটকে পড়ে। তারপর আমি ওনাকে এখানে নিয়ে আসি। একটা ছেলে গাড়ি আনতে গিয়েছে, গাড়ি আসলে আমরা ডাক্তারের কাছে যাব।
মুশফিক গলা উঁচিয়ে সৈনিকদের দিকে তাকিয়ে কমান্ডের গলায় বলল,
অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করো জলদি।
মুশফিক আরেক হাতে মিতুর গাল দুটো মুছে দেয়।
আপনি গাড়ির নাম্বারটা দেখেছেন?
না স্যার, প্রচুর বৃষ্টি ছিল, গাড়ি দেখেছি কিন্তু নাম্বার দেখিনি।
কি গাড়ি?
কালো কাটছিল।
মুশফিক ছেলেটার দিকে তাকিয়ে কৃতজ্ঞতার সুরে বলল,
ভাইয়া, আপনাকে ধন্যবাদ, আজকে আপনি আমার খুব উপকার করেছেন।
ছেলেটা বোধহয় লজ্জা পেল, মাথা ঝাঁকিয়ে বলল,
মানুষ হিসেবে এটা তো আমার কর্তব্য।
মানুষই কিন্তু ওকে মেরে ফেলতে চেয়েছিল।
মুশফিক মিতুকে পাঁচকোলা করে কোলে নেয়। ছেলেটা আমতা আমতা করে বলল,
আপনি?
মুশফিক বলল,
আমি মেজর মুশফিক আহসান, আর ও আমার মিসেস মিতু আহসান।
ছেলেটা প্রসন্ন হেসে বলল,
আচ্ছা আচ্ছা।
ভালো থাকবেন।
মুশফিক মিতুকে নিয়ে এসে রাস্তায় দাঁড়ায়। সাইরেন বাজিয়ে অ্যাম্বুলেন্স আসছে। মুশফিক অ্যাম্বুলেন্সে বসে মিতুর কপালে চুমু দেয়। আজকে সে কোনো রকম খারাপ সংবাদ শুনতে চায় না। কয়েক মিনিট পরেই হাসপাতালে পৌঁছে যায়। মেজরের স্ত্রী সব ডাক্তার নার্স দৌড়াদৌড়ি করে মিতুকে নিয়ে যায়। মুশফিক জেনারেল অফিসারের সাথে কথা বলছে। ইদানিং মতিন বেশ বেড়েছে। আগেরবার মতিনের কোটি টাকা লস করার ফলেই এমন করছে। মতিনের ধারণা তাদেরকে এভাবে অন্যদিকে ব্যস্ত রেখে সে তার ব্যবসা পুরো দস্তুর চালাবে, কিন্তু সে হয়তো জানে না আর্মিদের ফাঁকি দেওয়া এত সহজ না। আর্মিরা যেমন নিজেদের দিকেও নজর রাখতে পারে, তেমনি চোখ কান অন্য দিকেও রাখতে পারে। মুশফিকের মোবাইল দিয়ে জেনারেল অফিসার কাইয়ুম মতিনের নাম্বারে ফোন দেয়। সাথে সাথেই ফোন রিসিভ হয়। ওরা বোধহয় মুশফিকের ফোনের অপেক্ষায় ছিল। মতিন বেশ আয়েশ করে বলল।
হ্যালো মেজর সাব,
কাইয়ুম হাসান বলল।
তোমার এত বড় সাহস কী করে হয়?
কণ্ঠস্বর বদলানোতে মতিন বুঝল এটা মেজর না।
আপনি কে?
এত কথা উত্তর দেওয়ার প্রয়োজন মনে করছি না, তবে শুনে রাখো, আগেরবার তোমার ডালপালা কেটেছিলাম, এবার তোমার গাছের মূল সহ উল্টে ফেলে দেবো।
বাপরে, ভয় পাইছি।
তোমার সাহস কি করে, হ্যাঁ, একজন মেজর স্ত্রীকে হত্যার প্রচেষ্টা করার?
মতিন কোনো কথা না বলে ফোনের সংযোগ বিচ্ছিন্ন করে দেয়। মতিন চোখ পাকিয়ে তার ছেলের দিকে তাকায়।
একটা মাইয়া তুইলা আনতে পারলি না? আব্বা, তুইলা আনার লাইগাই আসতে ধাক্কা দিছিলাম, কিন্তু আশেপাশে মানুষ আছিল, আমি নামার আগেই সবাই দৌড় দিছে। কোনো কামই ঠিকঠাক করতে পারিস না।
ছেলেটা রুম থেকে বেরিয়ে যায়। মতিন বালিশে হেলান দিয়ে নতুন অঙ্ক মেলায়। মিতুর জ্ঞান ফিরেছে। পাশের টুলে মুশফিক বসে তার দিকে তাকিয়ে আছে। মিতু মুশফিককে দেখে বলল, সরি। মুশফিক মিতুর চোখ বেয়ে গড়ানো পানিটা হাতের আঙ্গুল দিয়ে মুছিয়ে বলল,
সরি কেন?
আমার উচিত হয়নি গেটের বাহিরে যাওয়া। মুশফিক গম্ভীর কণ্ঠে বলল।
হুম,
মিতু কিছুক্ষণ মুশফিকের দিকে তাকিয়ে বলল, একটা কথা বলি?
বলো।
আমার মনে হচ্ছে কেউ ইচ্ছাকৃতভাবে আমাকে ধাক্কা দিয়েছে। এটা কি আপনার কোনো শত্রু ছিল? মুশফিক উঠে মিতুর কপালে ভালোবাসার ছোঁয়া আঁকে।
আমি আছি, তোমার এত ভাবার দরকার নেই। তুমি শুধু আমার কথা মতো চলবে। আজকে খুব ভয় পেয়েছিলাম, তোমার কিছু হলে আমি কি করব সেটাই ভাবতে পারি না।
মিতু মাথা নাড়ে। মুশফিক তার শান্তির নাম। এই মানুষটা কাছে থাকলেই আলাদা এক শান্তি অনুভূত হয়। রাত নয়টা। মুশফিক আর মিতু ঢাকার বাসে বসে আছে। মিতুর মুখ ভার, চোখে পানি টলমল করছে। তার এক কথা, সে কোনোভাবেই ঢাকা যাবে না। কিন্তু মুশফিক তাকে ঢাকা নেবেই। অসুস্থ শরীর, তাছাড়া ঝুঁকিপূর্ণ সময়ে এখানে না থাকাই ভালো, ঢাকা থাকাই নিরাপদ। মুশফিকের এই চুক্তি মিতু মানতে নারাজ। ঝুঁকিপূর্ণ এলাকা, তাহলে মুশফিক থাকবে কেন? যদি মুশফিক থাকে তাহলে মিতুও থাকবে। মুশফিক মিতুর দিকে তাকিয়ে আছে।
আমি এখানে থাকাটাই স্বাভাবিক মিতু।
তাহলে আমিও আপনার সাথে থাকতে চাই।
তোমাকে রাখবো না।
আমি থাকবো, আপনাকে এই বিপদে রেখে আমি যাব না।
জেদ করো না।
মিতু জেদ করেছিল, কিন্তু এই জেদে কোনো লাভ হয়নি, বরং মুশফিক তাকে বুকে জড়িয়ে আগুন জ্বলা লাভায় বরফ ছিটিয়ে দিয়েছে। সে এখনও কাঁদছে। মুশফিক মিতুকে টেনে বুকে নেয়, আস্তে করে বলল,
এত কাদার কি আছে, কয়েক মাসেরই ব্যাপারই তো। কথা দিচ্ছি, এই মিশনটা শেষ করার পরে আবার আমার কাছে নিয়ে আসবো।
আমি আপনাকে ছাড়া একদিনও থাকতে পারবো না। মুশফিক কাতর আকুতি ভরা টলটলে মুখটার দিকে তাকিয়ে থাকে। সে অসহায়, চাইলেও মিতুকে আর কাছে রাখা যাবে না। মিতু টার্গেট হয়ে গিয়েছে। সে নিজেও মিতুকে ছাড়া থাকতে কষ্ট হবে, তাও বলল।
কয়েকদিন পরে ঠিক হয়ে যাবে।
মিতু বুঝতে পারে কোনোভাবেও কাজ হবে না, তাই বাকিটা সময় মিতু মুশফিকের বুকে শুয়ে থাকে। মুশফিক আর সে নিশ্চুপে নিজেদের না বলা কথাগুলো শুনে নেয়। আহ, কি হাহাকার! মুশফিক পরম যত্নে মিতুর হাতের উল্টো পিঠে চুমু দেয়। আদুরে কথায় মিতুর মন ভালো করতে চায়, অথচ তার বুকেও একই জ্বালা, একই রক্তক্ষরণ। ভোর সকালে মিতু আর মুশফিক বাসায় এসে পৌঁছয়। মুশফিক আগেই তার ভাইকে বাসা পাল্টানোর কথা বলেছিল। তার কথা মতো বাসা পাল্টানো হয়েছে। নতুন বাসায়ও আগের মতোই মুশফিকের রুমটা সাজানো। মুশফিক রুমে গিয়ে বিছানায় শুয়ে পড়ে। শরীর এত ক্লান্ত লাগছে, মনে হচ্ছে এখনই ভেঙে পড়বে। মিতুকে পেয়ে তার শাশুড়ি মহা খুশি। দুজনের একজনও ওখানের পরিস্থিতি সম্পর্কে বলে না। মুশফিক ফ্রেশ হয়ে বেরিয়ে আসে। মিতু কিছু বলার সুযোগ পায় না, অথবা মুশফিক ইচ্ছে করেই সুযোগ দেয় না। সে বেরিয়ে নাস্তা করে। নাস্তা করে তার মায়ের দিকে তাকিয়ে বলল,
আম্মু, এখন তাহলে বেরিয়ে পড়ি?
এখনই?
হ্যাঁ, জরুরি কাজ আছে, মিতুর পরীক্ষা, তাই দিতে এসেছি। এখন না বের হলে দেরি হয়ে যাবে।
আচ্ছা।
মুশফিকের আম্মা জানে মুশফিক কেমন কাজ পাগল। যেহেতু একবার বলেছে যেতে হবে, তাহলে কোনো কিছুতেই আর আটকানো যাবে না। মুশফিক মিতুর দিকে তাকায়। মিতু তার দিকে ছলো ছলো চোখে তাকিয়ে কিছু না বলে চুপচাপ রুমে চলে যায়। মুশফিক দীর্ঘশ্বাস ফেলে সবার অগোচরে খুবই গোপনে তারপর উঠে রুমে যায়। প্রশস্ত জানালার সামনে মিতু দাঁড়িয়ে আছে, কান্নার ধমকে গা কাঁপছে। মুশফিক পেছন থেকে জড়িয়ে ধরে।